কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশু রাতে ঘুম পাড়া গান গিয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কি না আজ তা মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম করিয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান লতিয়ে উঠেনি মেরে মেরে দুপুরে সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্য চারেনি যতদূর জানা আছে টপ্পকে খেয়াল তাকে করেনি দখল কোনো দিন মাছকোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলায় নিকিয়ে উঠুন ধুয়ে মুছে বাসন কোষণ সেলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেড়া ষাটে কর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলি কোনো গান গেয়েছেন কি না এত কাল কাছাকাছি আছি তবে জানতে পারিনি যেন সব গান তিনি দুঃখ জাগা নিয়ে কোনো কাঠের সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালী ভদ্রে সুর নয় শুধু ন্যাকথলিনের তীব্র ঘান ভেসে আসে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল